হ্যাঁ বন্ধুরা, তো আপনাদেরকে যে বিষয়টা বলেছি, দেখেন এই তো বিষয়টা আপনাদের চোখের সামনে আছে। এই জিনিসটা এখন আস্তে আস্তে এটাকে একটু পরিষ্কার করব। তো পরিষ্কার করার সিস্টেমটা আপনাদেরকে বলে দিই এবং দেখাই দিই, আপনারা দেখে নিন। হয়তো ভাই আমার ভিডিও ভাই আপনাদেরকে কাজে লাগবে, যারা এই ধরনের কাজকাম করেন তাদের সবারই কাজে লাগবে ভাই। কখন কার কাজ কোনটা ভালো লাগে বলা মুশকিল। হ্যাঁ, দশজনে দেখাবে, একজনেরটা রাইট হবে, একজনেরটা রাইট হবে না, এরকমই ভাই। হ্যাঁ, তো এই যে থিনার নিলাম, এটাতে এই যে এখান থেকে পরিষ্কার করলাম, দেখুন অলরেডি পরিষ্কার হয়ে গেছে। তো পরিষ্কার হয়ে গেছে, এখনো কিছু অবাঞ্ছিত ময়লা দেখা যায় আছে। তো আমি এখন একটা ব্রাশের হেল্প নিব। ব্রাশের হেল্প নিয়ে আমি এটাকে পুরো একুরেটলি একুরেটলি মানে পুরো পরিষ্কার করার চেষ্টা আমি করব। পরিষ্কার তো হবেই, তবে দেখুন এই যে অলরেডি মনে হয় হয়ে গেছে পরিষ্কার। তবে ভাই আপনারা যারা এই ধরনের কাজকাম দেখেন সবাইকে ধন্যবাদ। আর ভাই আপনারা দেখেন বলেই আমি এখান থেকে বুঝতে পারি যে আপনারা কতটুকু আমাকে দেখেন। আমার ওয়াচ টাইম সব ধরনের টাইমই আমি দেখলে বুঝতে পারি যে আপনারা আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। হ্যাঁ, আর আমি ভাই আপনাদেরকে সব ধরনের কাজ একদম সম্পূর্ণরূপে রিয়েল কাজ দিই, কোনো ফেক কোনো কাজ দিই না ভাই। ফেক কাজ দিয়ে একজনের থেকে উপকার হয় না। তো ভাই এখন যেহেতু আপনাকে পরিষ্কার করাটা দেখাইলাম যে এখানে এই যে কিছু লাইন টানতে হবে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আসলে ভাই ভিডিওর মাধ্যমে এটা করে দেখানো আসলে এটা পসিবল না, তো আমি এটা করে আপনাদেরকে অবশ্যই আবার দেখাবো। তো সাময়িক সময়ের জন্য ভিডিওটা স্কিপ করি। হ্যাঁ স্কিপ ভাই, আমি আসলে এডিট মেডিট করতে চাই না, স্কিপ করি, স্কিপ করে ফিরে আবার ওইটাতে দেই, মানে ওই যে ক্যাপকাট দিয়ে একটু লং করতে পারি, এমনি পারি, এছাড়া অন্য কিছু করি না ভাই। আমি এখন একটু কাজটা করবো, আপনি একটু দেখেন। হ্যাঁ দেখেন, এই যে এখানে আমি কিন্তু অলরেডি পরিষ্কার করে এটা কিন্তু পুরো গর্ত বানিয়ে ফেলছি। এই যে ওয়াই টু এর জায়গা, এই যে এখানে ডায়োড ছিল ফোর ওয়ান ফোর এইটের, এই যে এই মালগুলো কিন্তু অলরেডি নাই। এখন এই মালগুলো আবার লাগাইতে হবে, লাগায় তারপরে আবার এই ভিডিওটা আবার আপনাদেরকে দেখাবো। তো এটা তো কাজ করতে সময় সাপেক্ষে, যে দেখবেন ধৈর্যের সাথে। হ্যাঁ বন্ধুরা দেখেন লাইনটা সম্পূর্ণ একুরেট করছি। হ্যাঁ, এই যে এখানে যে তার টানছি, এখানে এখানে তার টানছি, এটাতে এখানে তার টানছি, এটা সব ধরনের ভাবে এটা কাজ করছি। হ্যাঁ, সাথে দেখতেছেন ওয়াই টু ওয়াই ওয়ান, এটা পুরো গ্রুপ চেঞ্জ করে দিছি, কারণ নতুন আছে মাল, এই জন্য লাগাই দিছি। এখন ভাই মসফেটগুলো পাল্টাবো, তারপর এটা রান করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আশা করি মসফেটগুলো সব লাগিয়ে ফেলছি। এই দেখুন, আমি কিন্তু ভাই একটা জিনিস আপনাদেরকে বারবার বলি, যে গ্রুপের মসফেট নষ্ট হবে ঠিক এই গ্রুপের মসফেট লাগাতে হবে। তা তুমি এগুলা ঝালাই করো সুন্দর করে। তো দেখুন এই যে আমাদের লোক যাদেরকে আমরা কাজকাম শেখাই, ঠিক এভাবে হাতে ধরে এভাবে কাজকাম শেখাই, কারণ ওরা যখন আমাদের কাছে সময় দিতে আসবে ওরা অবশ্যই একটা না একটা সময় নিয়ে আসে। তো সেক্ষেত্রে ওদের তো একটা কাজ করাতে হবে, কাজ করাতে হবে, শিখাইতে হবে, জানাইতে হবে, খুলতে হবে, সব কিছু ঠিক এইভাবে ফিজিক্যালি আমরা কাজ শেখাবো। যদি কোনো ব্যক্তি কাজকাম শিখতে চান অবশ্যই কুরবানি ঈদের পরে আবার যোগাযোগ করবেন, এর আগে আর কেউ যোগাযোগ করবেন না কাজের ব্যাপারে। তো আমাদের এখানে যারাই কাজকাম শিখবেন, যারাই কাজকাম শিখতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ রাখবেন। আর একটা কথা হলো, আমার এখানে কাজ করতে এবং কাজ শিখতে আমার কোনো এন্ট্রি ফি বা এই ধরনের কোনো টাকা পয়সা লাগবে না। টাকা পয়সা লাগবে হলো আপনার থাকা খাওয়ার যে একটা খরচ আছে ওইটা। তো থাকা খাওয়ার খরচ বলতে মোটামুটি একটা টাকা আসে, যেহেতু এখন ভাই জিনিসপত্রের দাম বেশি, যেহেতু আপনাকে একজনে খাওয়াবে বা আপনি হোটেলেই খাবেন, তো আপনারা জানেন কত টাকা লাগে একটা তিনবেলা মানুষ খাইতে। তো ওইসব হিসাব বিষয়গুলো আপনারা ক্লিয়ার করে নেবেন নিজে নিজে হিসাব করে। আর যারা আমার এই কাজ দেখে মনে করবেন যে একটু ভিডিও দেখে যদি কোনো কাজকাম শিখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের দোয়া এবং আপনাদের আন্তরিকতা এবং আপনাদের চাহিদা সম্পর্কে আমার আরও অনেক মোটামুটি এই কাজের প্রতি আরও এগ্রি হচ্ছে। আর ভাই অনেক ভাই অনেক প্রবলেমের জন্য আমাদের আমাকে কমেন্ট করেছেন, তো অবশ্যই ভাই আপনাদেরকে কমেন্টের উত্তর অবশ্যই দেবো এবং ওই বিষয় নিয়ে আবার আপনাদেরকে কাজ দিব। তবে ভাই আমার দোকানে প্রচণ্ড কাজের চাপ, আমি আসলে সময়ের অভাবী লোক, বা আসলে সব কাজ আপনাদেরকে দিতে পারি না। আর তো অবশ্যই আপনারা যারা যেই কাজের জন্য ভাই চেয়েছেন অবশ্যই আপনাদের সেই কাজ দেবো। শর্ট হলো কেন, শর্ট ঠিক এইভাবে করতে হবে, শর্টটা ঠিক এই যে বেশি করে রজন নিতে হবে, আবার ফুল দিতে হবে। দেখো খুলে গেছে, খুলছে খুলছে।
জি ওস্তাদ।
তো এখন এভাবে এইভাবে কাজ করতে হবে।
জি ওস্তাদ।
হ্যাঁ, কোনো কাজ ভুল করা যাবে না, এমন কোনো কাজ করবা না যাতে কোনো ব্যক্তি বোকা দিয়া বলে যে তোর ওস্তাদ কে, এই কথা বলা যাবে না। হুম, কাজ এরকম শিখতে হবে যে কাজের গ্রান থাকবে, দুর্গন্ধ হবে না। ঠিক আছে, এই যে এখানে শর্ট হয়নি, এখন উল্টাও উল্টাও, হুম উল্টাইছো।
জি ওস্তাদ।
এখন এইভাবে করো, এইভাবে এইভাবে করার পরে প্রত্যেকটা স্টেপে এইভাবে ঝালাই দিবা। এইভাবে ঝালাই দিলে পরিপূর্ণভাবে কানেকশনটা পাইলো। রজন দিয়ে এভাবে দিবা।
ঠিক আছে, এভাবে অবশ্য দেখবা যে কোথাও কোনো শর্ট হয়েছে কিনা, এটাও আগে দেখে নিবা। তো যেহেতু এটা তুমি করতা, কিন্তু এটা আমি এখন আমি করে দিতেছি, কিন্তু তোমাকে দেখানোর জন্য। কাজ শিখতে চেষ্টা করবা বেশি, দেখাতে চেষ্টা করবা কম। মানে কাজ শিখবা, খুব বেশি শিখবা, খুব মনোযোগ দিয়ে শিখবা। একবারে জায়গায় দশবার করবা। আমার এখানে ফ্রি বোর্ড আছে, এসব চেক টেস্ট করবা, খালি খুলবা লাগাইবা, খুলবা লাগাইবা। তবে ভাই আপনাদেরকে আর একটা কথা বলি, অবশ্যই খেয়াল করে শুনবেন। আর আমার এখানে এক সপ্তাহে দশ দিন পাঁচ দিনে কোনো কাজকাম শেখানো হয় না। আমার এখানে মিনিমাম সময় নিয়ে আসতে হবে, এক মাস হোক, দেড় মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক, এগুলো হচ্ছে কাজ। একটা মোটর খুলবেন, মোটর লাগাবেন, মোটর বানবেন, হ্যাঁ হয়েছে, এখানে ক্যাপাসিটার লাগাও, মোটর খুলবেন, মোটর লাগাবেন, মোটর বাদাই করবেন, চার্জার বাদাই করবেন, একদম একুরেট করে। হুম, এখন ক্যাপাসিটারগুলো লাগাও, ক্যাপাসিটার লাগাও। এই ক্যাপাসিটারটা তুমি জাস্ট এখানে একটা ক্যাপাসিটার লাগাও, এই যে এখানে লাগাও, এখানে ক্যাপাসিটারটা লাগাও, কোনটা এটাই লাগাও, এটাই লাগাও, লাগাও। তুমি এমনি ধরো, হুম, নেগেটিভ পজিটিভ কোন দিকে হয় বাবু, ধরে ঘুরে ধরো। হুম, আরে এমনি ধরলে হইব, ধরো তো ক্যামেরাটা ধরো, ঠিক এভাবে ধরতে হবে। এটা যদি যাতাতে ধরে হতো তো আর জায়গা খালি হলো না, এখানে হালকা সোয়াই দেয় যে যাতা দেবে, এই যে ঢুকে পড়ছে। তার মানে কি বুঝাইল যে যদি পিন যাতাতে ধরে রাখো তো এটা ঢুকবো কিভাবে? তো ইনশাআল্লাহ চেষ্টা করা হলো, এটা সমস্যার সমাধান করা হলো। এখন একটু মাপ দাও, মিটার নাও। হ্যাঁ, এই যে এটা দেওয়া হলো, মাপ দেওয়া হলো। হ্যাঁ, এই যে এখানে মাপ ঠিক হয়ে গেছে, এটা এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। কিরে এটা কম দেখায় কেন? এই বোর্ড কি খারাপ? এটা কোনো প্রবলেম আছে? না, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে ব্রাশটা কই? ব্রাশ, ব্রাশ, আচ্ছা যাক, ব্রাশ পরে। এই দাও, লাইন দাও, লাইন দাও, এই যে উপরে উপরে দাও, দাও, ফ্যান ছাড়ো, ফ্যানটা ছাড়ো, মোটর লাইন ব্যাক করো, মোটর লাইনটা, মোটর লাইনটা লাইনটা দাও, মেন লাইনটা দাও, ওই যে ওই হ্যাঁ, ঢুকাও, ওটা ঢুকাও, চার্জারটা ঢুকাও। হ্যাঁ, এখন একটা মাপ দিয়ে দেখি, এক চান্সই ওকে আছে। এটা আবার শর্ট দেয় কেন? এটা একটু শর্ট দেখায় কেন? খোলো তো, এটা টেস্ট করো তো। বন্ধুরা, যে বিষয়টা, এটা আসলে মাপে আমার খারাপ দেখায় নাই, পরে দেখতেছে যে আসলে খারাপ। দেখেন তিনটা মসফেট শর্ট হয়ে গেছে গা। শর্ট কি ডাইরেক্ট শর্ট না, দেখেন এরকম একটা লিকেজ হয়েছে যা বলার বাইরে। এই যে স্পার্ক খায়া এখানে নেগেটিভ পজিটিভ না, এটা সোর্স গেটে গিয়ে ভেজাল হয়ে রয়েছে। তো যাই হোক, এটা আমি এখন সমস্যা সমাধান করলাম ইনশাআল্লাহ, আল্লাহর দয়া কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, ধৈর্যের সাথে দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর এছাড়া কোনো জটিল কোনো রোগ যদি থাকে ভাই আমাকে অবহিত করবেন, আমি চেষ্টা করব আপনাকে সমস্যা সমাধান করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।